কই? এই কামনা কে রে? কামনার মা তুমি? তুমি আমার মা? এই কামনার মা, কামনা বলতে বলতে কানা বলে। এই এই এ হ্যাঁ? ধর তো রে কামনার মাটাকে, ধর তো রে, ধর তো রে কামনার মাটাকে। কামনা চয়। হ্যাঁ, এই এই কামনার মা, এই কামনার মা, আপনার নাম কি? পুষ্প, পুষ্প মজুমদার। হ্যাঁ, কামনা মজুমদারের মা পুষ্প মজুমদার। এই যে, এই যে পুষ্পরানী, ফরফরানি। এ ধর তো রে। এই পড়ে যাবে, পড়ে যাবে মা, জেঠু লুঙ্গি পড়ে যাবে, লুঙ্গি পড়ে যাবে। ছেড়ে দাও, জেঠু বকবে। বাই বলো, বাই। ভয় বাই মাগো মাগো মাগো। হ্যাঁ, bye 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 mini blog. মা।